প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে যারা ইতিমধ্যে উত্তীর্ণ হয়েছেন আপনাদেরকে অভিনন্দন। আপনারা ইতিমধ্যে জানেন যে আপনাদের ভাইবার জন্য আপনাদের কাগজপত্র আপনাদের ছয় মের মধ্যে কাগজপত্র জমা দিতে হবে। আমি এখন আলোচনা করব আপনাদের কী কী কাগজপত্র জমা দিতে হবে এবং আপনারা কি কি কাগজপত্র আপনাদের টোটাল সত্যায়িত করতে হবে, কবে জমা দিতে হবে, টোটাল এ টু জেড নিয়ে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যারা উত্তীর্ণ হয়েছেন তৃতীয় ধাপে তাদের কী জমা দিতে হবে? সর্বপ্রথম আপনারা যখন সার্কুলার দিয়েছে, সার্কুলার কিন্তু একদম স্পষ্ট লেখা ছিল, যেমন সতেরো নম্বর অপশনে লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের যে সকল কাগজপত্র জেলা শিক্ষা অফিসে জমা দিতে হবে তা হচ্ছে ক এক নম্বরে অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি, অর্থাৎ আপনি যে প্রথম আবেদন করেছেন সেই আবেদনের ফটোকপি, যদি সম্ভব হয় কালার কপি দিলে কালার কপি দিতে পারেন, এবং আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ফটো ছবি, আর এই ছবিটা হতে হবে আপনি আবেদন করার সময় যে ছবিটা দিয়েছেন আপনার কিন্তু ওই ছবিটি আপনাকে দিতে হবে, অর্থাৎ যেই ধরনের ছবি ছিল সেই ধরনের ছবিটা আপনাকে দেওয়া উচিত। এছাড়া লাগবে হচ্ছে আপনার সকল শিক্ষকতা যোগ্যতার সনদের, এবং যদি মার্কশিট থাকে তাহলে সাথে মার্কশিট দিয়ে দিতে পারেন। সেটা সকল কি কি, অবশ্যই এসএসসি, এইচএসসি এবং অনার্স বা ডিগ্রি। আর অর্থাৎ আপনি আবেদন করার সময় আপনি যেই পাস দিয়েছেন, আপনি যদি মাস্টার্স দিয়ে থাকেন তাহলে মাস্টার্সেরটাও দিতে হবে, আর আপনি যদি শুধু অনার্স বা ডিগ্রিটা দিয়ে থাকেন তাহলে অনার্স বা ডিগ্রিটাই শুধুমাত্র দিতে হবে। এছাড়া সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ অথবা আপনার যদি পৌরসভা হন তাহলে পৌরসভা থেকে মেয়র থেকে আনবেন, অথবা যদি সিটি কর্পোরেশন হয় তাহলে কাউন্সিল থেকে আপনি নাগরিকত্ব সনদ, অর্থাৎ এটা হচ্ছে আপনি চেয়ারম্যান অফিসে গেলে বা মেয়র পৌরসভা গেলে আপনি বললে ওনারা দিয়ে দেবে। আপনি যে এই এলাকার, অর্থাৎ আপনি যে এলাকার স্থায়ী বাসিন্দা, সেই যে বাসিন্দার প্রমাণ স্বরূপ একটি নাগরিকত্ব সনদ লাগবে। এছাড়া লাগবে আপনার আবেদন করার সময় আপনি যেহেতু জাতীয় পরিচয়পত্র নাম্বার যদি থাকেন দিয়ে থাকেন তাহলে আপনি এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে, আর যদি জন্ম নিবন্ধন দিয়ে থাকেন তাহলে জন্ম নিবন্ধন দিতে হবে, দুইটার একটা দিলেই হবে। আর আপনার যাদের পোষ্য কোটা আছে, পোষ্য কোটা থাকলে অর্থাৎ যাদের মা বাবা প্রাইমারি স্কুলে চাকরি করেছে এবং অবিবাহিত ছেলে সন্তান, আপনি যদি পোষ্য কোটা দিয়ে থাকেন তাহলে পোষ্য কোটার সনদপত্র দেখাতে হবে। আর যারা মুক্তিযুদ্ধ দিয়েছেন, মুক্তিযুদ্ধের ক্ষেত্রে আপনার হচ্ছে মুক্তিযোদ্ধার কীভাবে আপনি হয়েছেন, মুক্তিযোদ্ধার সকল সনদ এবং আপনার ওয়ারিশ সনদ এগুলো দিতে হবে। আর যারা শারীরিক প্রতিবন্ধী দিয়েছেন সেই ক্ষেত্রে প্রমাণ দেখাতে হবে। এছাড়া লিখিত পরীক্ষার প্রবেশপত্র সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনি যে লিখিত পরীক্ষা দিয়েছেন যেটা অ্যাডমিট কার্ড বলা হয়, পরীক্ষার অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কিন্তু আপনাকে দিতে হবে। আর এগুলো সবগুলো কিন্তু আপনাকে সত্যায়িত করে দিতে হবে। এগুলো কয় কয় সেট জমা দিতে হয়? অবশ্যই দুই সেট জমা নেয়, কোনো কোনো জায়গায় তিন সেট বা এক সেট জমা নেয়, তবে ম্যাক্সিমাম উপ জেলাতে হচ্ছে দুই সেট করে জমা দিতে হবে। আর এগুলো কিন্তু আপনাকে যে কোনো সরকারি বিসিএস ক্যাডার অথবা বিসিএস ডাক্তার দ্বারা আপনাকে কিন্তু সত্যায়িত করতেই হবে।
আর এগুলো জমা দিতে হবে ছয় মের মধ্যে আপনার প্রত্যেকের নিজ নিজ জেলা প্রাথমিক শিক্ষা অফিসে জমা দিতেই হবে। দিয়ে আপনাকে প্রাপ্তি স্বীকারপত্র নিতে হবে। প্রাপ্তি স্বীকারপত্রটা কেমন? এই হচ্ছে এটা হচ্ছে চাঁদপুর জেলার, এই হচ্ছে প্রাপ্তি স্বীকারপত্র, আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার এখানে দুই কপি ছবি লাগাতে হবে, এখানে লেখা আছে। আর এটা কীভাবে পূরণ করবেন সেটা হচ্ছে প্রার্থীর নাম, আপনার নাম লিখবেন এখানে, আবেদনের কপি, রোল নম্বর লিখবেন, পরীক্ষার রোল নম্বর, আপনার আবেদন কপি দিচ্ছেন কিনা আছে থাকলে টিক দিবেন, লিখিত পরীক্ষার ফলপত্র আছে থাকলে টিক দিবেন, জাতীয় পরিচয়পত্র আছে থাকলে টিক দিবেন, কোটা থাকলে কোটা কাগজপত্র দিয়ে এখানে টিক দিবেন। এছাড়া আপনার এসএসসি, এইচএসসি, প্রশাসন ফলাফল, অনার্সের মাস্টার্স যদি থাকে দিবেন। এছাড়া হচ্ছে স্থায়ী ঠিকানা, জেলা উপজেলার নাম অর্থাৎ গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা এগুলো লিখবেন। নাগরিকত্ব সনদ আছে কিনা থাকলে হ্যাঁ দিবেন। এরপর মুক্তিযোদ্ধা আপনি কাগজপত্র যদি দিয়ে থাকেন তাহলে আছে থাকলে হ্যাঁ দিবেন, শারীরিক প্রতিবন্ধী আছে থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে নাই লিখবেন। জন্ম তারিখ লিখবেন এখানে আপনার জন্ম তারিখটা। এরপর হচ্ছে তেরো নম্বর অপশন যেটা, সেটা হচ্ছে আপনার বয়স নির্ধারণ করতে হবে, অর্থাৎ আপনার জন্মসাল থেকে পঁচিশ তিন দুই হাজার বিশ সাল আপনি বিয়োগ দিবেন। পঁচিশ তিন দুই হাজার বিয়োগ দেওয়ার পর আপনার জন্মসাল থেকে কত বছর হয়, এত বছর এত মাস এত দিন, এটা আপনি লিখে দিবেন। আমি আবার বলছি এটা কীভাবে দেবেন, আপনার জন্মসাল থেকে পঁচিশ তিন দুই হাজার বিশ সাল বিয়োগ দিলে যত বছর হয় সেটা আপনি এখানে লিখে দিবেন। এ এরপর হচ্ছে আপনার জমা প্রদানকারীর প্রার্থীর স্বাক্ষর, নাম, তারিখ এগুলো দিবেন, আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। এগুলো দিলে এটা হচ্ছে দুই সেট লাগবে, অর্থাৎ দুই সেটের সাথে দুইটা দিবেন। দেওয়ার পর আপনাকে একটা ওনারা একটা কপি দিয়ে দিবে, এটা হচ্ছে আপনার। আর এগুলো হচ্ছে আপনি সত্যায়িত করে জেলা প্রাথমিক শিক্ষা অফিসে জমা দিতেই হবে। আপনি যদি জমা না দেন তাহলে আপনি মৌখিক পরীক্ষা দিতে পারবেন না, আর মৌখিক পরীক্ষা না দিতে পারলে আপনার চাকরি হবে না। আশা করি বুঝতে পেরেছেন কি কি জমা দিতে হবে। সো যাদের আপনাদের পরীক্ষা খুব শীঘ্রই হয়ে যাবে, আপনাদের মে মাসে যেহেতু ছয় তারিখের মধ্যে কাগজপত্র জমা নেবে, আপনাদের মে মাসের শেষে অথবা আপনাদেরকে নোটিশ জারি করে দিবে কখন আপনাদের ভাইবা হবে। ভাইবা আপনাদের জেলা প্রশাসক কার্যালয়ে ভাইবাগুলো হয়। ভাইবাতে আপনাদের প্রশ্ন আসতে পারে, আপনাদের শিক্ষা সংক্রান্ত কিছু প্রশ্ন আসতে পারে, আপনার জেলা সম্পর্কে প্রশ্ন আসতে পারে, আপনার সঙ্গীত, সংস্কৃতি, ব্যক্তিবর্গ নিয়ে প্রশ্ন করতে পারে, আপনার এডুকেশন নিয়ে প্রশ্ন করতে পারে। এক একজনের এক এক ধরনের প্রশ্ন। তবে আপনাদের সাধারণ জ্ঞান, বিশেষ করে সঙ্গীত, গান, এইগুলো দেশ সম্পর্কে, সাধারণ জ্ঞান সম্পর্কে, আপনার জেলা সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনার এইগুলো জানা অবশ্যই থাকতে হবে। আর একটা কথা বলে রাখি, যারা মহিলা, যারা বিবাহিত মহিলা প্রার্থী আবেদন করেছেন, আপনি আবেদন করার সময় স্থায়ী ঠিকানা যেটা ব্যবহার করেছেন অথবা বর্তমান ঠিকানা যেটা ব্যবহার করেছেন সেই দুই যে কোনো একটা আপনার জন্য প্রযোজ্য হবে। এখানে লেখা আছে এগারো নম্বরে আবেদন করার সময় বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আবেদন করতে পারবে। অর্থাৎ আপনি স্থায়ী ঠিকানা যেটা ব্যবহার করবেন সেই স্থায়ী ঠিকানা থেকে আপনাকে নাগরিকত্ব সনদ নিতে হবে। তবে এই দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদনে উল্লেখ করবেন তার প্রার্থিতা সেই উপজেলায় শিক্ষা কোটা হিসেবে নির্বাচিত হবে। অর্থাৎ আপনি স্থায়ী ঠিকানা যেই উপজেলা দিয়েছেন আপনার চাকরিটা সেই উপজেলায় হবে, আপনার বর্তমান ঠিকানা কিন্তু আপনার চাকরি হবে না।
আশা করি বুঝতে পেরেছেন। তো সকলে ভিডিওটা শেয়ার করে দিন। আর যারা আপনাদের পরিচিত আছে, যারা এখনও জিনিসটা জানে না যে সারা বাংলাদেশে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের সকল উপজেলায় ছয় মেয়ের মধ্যে আপনাদের কাগজগুলো জমা দিতে হবে। আর পরবর্তীতে নোটিশ আসবে, আসলে আপনাদের পরীক্ষা কবে হবে, জেলা প্রশাসক কার্যালয় হবে, কোন কোন কত রুল থেকে কতজন একদিনে হবে, মানে এগুলো পরীক্ষা দুই তিন দিন যাবত হয়, বা আপনাদেরকে নোটিশ জারি করে দিবে। তখন আমরা চাঁদপুর জেলা যেহেতু আমরা আছি, চাঁদপুর জেলাটা আমরা জানাই দিব। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।